সমন্বয়ক সারজিস আলমের সঙ্গে গণ অধিকার পরিষদের সম্মুখ সমরে শুধুমাত্র সংঘর্ষ হতেই বাকি, বাকি সবকিছুই হয়ে যাচ্ছে মুখে মুখে। গণ অধিকার পরিষদের প্রধান Nurul Haque Nur সরাসরি সারজিস আলমের বিরুদ্ধে নানা রকমের কথা বললেন এবং তাকে গ্রেপ্তারের দাবিতে শাহবাগ থানায় অভিমুখে গেল, ব্যারিকেড ভেঙে সবাই মিলে শাহবাগ থানায় ঢুকে গেল। এরকম নানা ঘটনা কিন্তু আজকে সারা দিন ঘটেছে। ঘটেছে যে কারণে, সেই কারণটা হয়তো আপনারা সবাই জানেন। এই ঘটনা কি কি ঘটলো, Nurul Haque Nur কি কি বিস্ফোরক মন্তব্য করলেন, ঘটনাটা কোন দিকে যাচ্ছে সেই আলোচনাই করবে এই ভিডিওতে, থাকবেন। বলছিলাম সমন্বয়ক সারজিস আলমের কথা। একদিন আগেই আমরা দেখেছি শহীদ মিনারে গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানকে আক্রমণ করা হয়েছে এবং তাকে আহত করা হয়েছে। তার কপালে পাঁচটা সেলাই লেগেছে। তিনি তার বর্ণনায় বলেছেন তারে তাকে ছুরিকাঘাত করা হয়েছে। ছুরি দিয়ে যখন এলোমেলো চালানো হচ্ছিল তারই এক পর্যায়ে কপালে লেগে যায়। কপালে লেগে তার প্রচুর রক্তক্ষরণ হয়েছে এবং তিনি হাসপাতালে ছিলেন। তার কপালে পাঁচটা সেলাই লেগেছে। কারা আক্রমণ করলো এরকম নানা রকমের দ্বিধাদ্বন্দ্ব। কেউ বলছে বৈষম্য বিরোধী আন্দোলনের আহতদের যে সংগঠন সেখান থেকে সেই প্রোগ্রামের লোকজনই আক্রমণ করেছে, কেউ বলছে ছাত্রদলের ছেলেপেলে আক্রমণ করেছে। আবার আহতদের পক্ষ থেকে বলা হয়েছে যে যারা আক্রমণ করেছে তারা মূলত সারজিস আলমের ক্যাডার বাহিনী। শেষ পর্যন্ত অভিযোগের তীর সারজিস আলমের দিকেই গিয়েছে এবং Nurul Haque Nur স্পষ্ট করে তার কথা বলেছেন, সারজিস আলমের দিকে অভিযোগের তীর দিয়েছেন এবং তদন্ত করে তা দোষী প্রমাণিত হলে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। আজকে সন্ধ্যায় শাহবাগ থানা অভিমুখে যাত্রা করে গণ অধিকার পরিষদ। তারা শাহবাগ থানার ব্যারিকেড ভেঙে শত শত ছাত্র জনতা শাহবাগ থানায় প্রবেশ করে এবং সেখানে শেষ পর্যন্ত কি হয়েছে এখনো সেটা জানা যায়নি। এদিকে গত রাতে আমরা দেখেছি যে যারা আক্রমণ করেছে তাদের মধ্য থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পরে তাদেরকে যেন আবার মুক্তি দেওয়া হয় সেজন্য পুলিশকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। গ্রেপ্তার অভিযানে সেনাবাহিনী পর্যন্ত অংশগ্রহণ করেছিল। এদিকে Nurul Haque Nur গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি সারজিস আলমকে ইঙ্গিত করে বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রলীগের স্পাই হিসেবে এসেছিল, যে ছাত্রলীগের স্পাই হিসেবে ছাত্রলীগের হয়ে গোয়েন্দাগিরি করতে এসে হঠাৎ করে সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মেরে আন্দোলনের নায়ক হয়ে যায়, মিডিয়া কাভারেজ পেয়ে যায়, আজকে সে বড় বিপ্লবী হয়ে গেছে। ছাত্রলীগের স্পাই বলেছেন সারজিস আলমকে Nurul Haque Nur এবং তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। সারজিস আলম সম্পর্কে বলেছেন, আঠারো জুলাইয়ের আগে আমরা যখন এক দফার কথা বলেছিলাম, সরকার পতনের কথা বলেছিলাম, তখন এই সমন্বয়করা বলেছিল না না আমরা তো এক দফার জন্য এই আন্দোলন করছি না, আমাদের আন্দোলন কোটা আন্দোলন, এক দফা নিয়ে এখন ভাবা যাবে না। যারা তখন এক দফা দিতে ভয় পেয়েছে, যারা তখন যারা তখন এক দফা দিতে গড়িমসি করেছে, আমাদের কথা শোনেনি, তারা আজ মহাবিপ্লবী হয়ে গেছে মিডিয়ার কল্যাণে, মিডিয়া কভারেজ পেয়ে নিজেকে অনেক বড় নেতা ভাবা শুরু করেছে। এই ছাত্রলীগের স্পাই, ছাত্রলীগের স্পাই থেকে, ছাত্রলীগের গোয়েন্দা থেকে হঠাৎ করে বৈষম্য বিরোধী আন্দোলনের নায়ক বনে যাওয়া, এই ব্যাপারটা হয়তো তার হজম হচ্ছে না, সেই কারণে এই মারের ঘটনাগুলো ঘটছে। নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদ, তার ভাইস প্রেসিডেন্ট ফারুক হাসান যে আহত হয়েছেন আমরা সবাই জানি, তাকে আক্রমণ করা হয়েছিল এবং অভিযোগের পুরো তীর এখন সারজিস আলমের দিকে। যদিও সারজিস হাসপাতালে প্রথম দিনই ফারুক হাসানের সঙ্গে দেখা করে তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছিলেন, কিন্তু Nurul Haque Nur গতকালকে স্পষ্ট করেই বলেছেন এবং সারজিস আলমকে গ্রেপ্তারের কথাও বলেছেন। কি হবে শেষ পর্যন্ত, নিজেদের মধ্যে যে এই যে মারামারির ঘটনা ঘটছে এবং সম্পর্ক অবনতির চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, সারজিস আলমকে গ্রেপ্তারের জন্য থানা পর্যন্ত আক্রমণ করা হচ্ছে, দুইজনকে গ্রেপ্তার করার পরেও খুশি না গণ অধিকার পরিষদ। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এখন গণ অধিকার পরিষদের অবস্থান মুখোমুখি হয়ে গেল। এই মুখোমুখি অবস্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, সারজিস আলমের পক্ষেও তারা কোনো বিবৃতি দেয়নি, বিপক্ষেও কোনো বিবৃতি দেয়নি। কি হতে যাচ্ছে ক্রমান্বয়ে, সরকারি বা এই অবস্থা কিভাবে ট্যাকেল দেবে, সেটা একটা বড় প্রশ্ন হয়ে সামনে এসেছে। দর্শক, আপনার কি মনে হয়, সত্যি কি সারজিস আলমের ক্যাডার বাহিনী ফারুক হাসানকে আক্রমণ করেছে, তাকে ছুরিকাঘাত করেছে, নাকি Nurul Haque Nur মিথ্যা কথা বলছেন, বানোয়াট কথা বলছেন? সত্যি কি সারজিস আলম ছাত্রলীগের স্পাই হয়ে এসেছিল, এখন সে বড় নেতা হয়ে গেছে, নাকি Nurul Haque Nur বেশি বাড়াবাড়ি করে বেশি বেশি কথা বলছেন? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।